আজকে আমরা আলোচনা করব গত কয়েকদিন দেশে যে ঘটনাগুলা ঘটে যাচ্ছে তার উপরে বিশ্লেষণ করব। প্রথম যেটা আলোচনা করার দরকার আমার মনে হয় সেটা যে প্রধান বিচারপতি তিনি কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে সকল উচ্চ আদালতের বিচারকদের একটা সবাই ডেকেছিলেন, যেটা নিয়ে একটা বিরূপ ধারণা ছাত্র জনতা এবং দেশের জনগণের মধ্যে জন্ম নেয়। তার থেকে ছাত্ররা হাইকোর্ট ঘেরাও করে আন্দোলন যায়। শেষ পর্যন্ত চাপের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। নতুন প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হয়েছে। বিচার বিভাগে একটা অশান্ত পরিবেশ মোটামুটি শান্তর মধ্যে আসছে। আর অ্যাপিলেট ডিভিশনের অনেক বিচারপতি সিদ্ধান্ত নিয়েছে তারা রিজাইন করছে। এর ভিতরে আইন শৃঙ্খলা নিয়ে মানুষের মধ্যে একটা উদ্বেগ, উৎকণ্ঠা, আমরা কোন দিকে যাচ্ছি। পুলিশের ঘাটতিটা সবাই বুঝতে পারছে। পুলিশ এখনো স্বতঃস্ফূর্তভাবে কর্মে ফেরে নাই। কিছু কিছু থানা, চারশোর মতো থানা কিছু অফিসার আসছে, তারা কার্যক্রম শুরু করেছে। জনগণ, সেনাবাহিনী তাদের সহযোগিতা করছে। ইতিমধ্যে যে সাহায্যের জন্য লোকাল জনতা নিয়ে পুলিশের সাথে একটা অ্যাকশন কমিটি গঠন করার জন্য পুলিশ সদর থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং পুলিশ জনগণের মধ্যে এই যে দূরত্ব কমানোর জন্য এই কার্যক্রমটা হাতে নেওয়া হয়েছে। এদিকে পুলিশদের সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি একটা আলটিমেট দিয়েছেন যে বৃহস্পতির মধ্যে যদি কেউ কাজে থানায় যোগদান না করে তাহলে ধরে নেওয়া হবে তারা চাকরিতে অনিচ্ছুক, তারা পলাতক। এখানে সব পুলিশ ভাইদের একটু উপলব্ধি করার দরকার, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের মতো, যার প্রুভেন ট্র্যাক একটা ক্যারিয়ার এবং ক্যারেক্টার রিফর্মার হিসেবে আছে, উনি নির্বাচন কমিশন অনেক নতুন নতুন রিফর্ম করে গেছেন। উনি যেটা বলবেন, উনি খুব শক্ত মেজাজের মানুষ, উনি যেটা বলেছে তাই হবে, হয়তো আইনগতভাবে উনি হয়তো একটা পদক্ষেপ নিতে যাবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে উনি এটাও বলেছেন যে যারা কর্মবিরতি দিয়েছে তারা যে দাবি করেছে এটা বড় কিছু না, এটা মিট আপ করা, পূরণ করা সম্ভব, এটা আশা করি দ্রুত করা যাবে, যেটা শুধু ওনার মন্ত্রণালয়ের মধ্যে আছে। আর কিছু কিছু দাবি আছে যেটা অন্য মন্ত্রণালয়ের সাথে একটা সমন্বয়ের ব্যাপার আছে, সেটা একটু কিছু সময় নিতে পারে। আমি নিজেও দেখেছি তাদের দাবি দেওয়াগুলো অত্যন্ত যৌক্তিক কিছু দাবি দেওয়া আছে, যেমন তারা কোনো রাজনৈতিক দলের পুতুল হয়ে কাজ করতে চায় না, এটা অত্যন্ত ভালো কথা, এটা আইজির কমান্ডে তারা থাকবে, এটা হওয়া উচিত। এই আইজি কমান্ড পর্যন্ত এরশাদ সাহেব আমল পর্যন্ত কিছু ছিল, এর পরবর্তীতে যেগুলো আমরা দেখছি সেটা হচ্ছে প্রত্যেক ডিস্ট্রিক্টে একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী থাকতো ক্যাবিনেট থেকে, সেই মন্ত্রী কে কোথায় পোস্টিং যাবে, কার নামে মামলা হবে, কোথায় কি হবে, মন্ত্রী থেকে তারপরে চলে গেল লোকাল এমপির কাছে, লোকাল এমপি থেকে লোকাল নেতারা পর্যন্ত পুলিশকে দলীয় ক্যাডারের মতো ব্যবহার করতে লাগলো। এমনকি একজন ওসি তার কাছে ভুক্তভোগী কেউ গেলে মামলা নিতে গেল লোকাল যে সমস্ত নেতাদের সাথে আলোচনা না করে নিতে পারতো না। তো সেই ক্ষেত্রে পুলিশ যথোপযুক্ত তারা দাবি করেছে এবং পাশাপাশি তাদের আরো কিছু ইতিমধ্যে আরেকটা ন্যাক্কারজনক ঘটনা, অত্যন্ত আপত্তিকর ঘটনা ঘটেছে। গোপালগঞ্জের সেনাবাহিনীর উপরে হামলা করা হয়েছে, তাদের গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, মারপিট করা হয়েছে। এটা অত্যন্ত গর্হিত কাজ, নিন্দনীয় কাজ হয়েছে। আমি এখানে একটু যারা করেছে সেই দল আওয়ামী লীগ, একটা পুরাতন দল, এখানে কি উর্বর মস্তিষ্কের কেউ নাই? অনুর্বর মস্তিষ্কের একটা কাজ হয়েছে। এই দেশের সমস্ত অর্গানগুলা, রাষ্ট্রীয় অর্গানগুলো আমরা বিতর্কিত করেছি, দলীয় করে ফেলেছি, এক রোখা এক চোখা করে ফেলেছি, যাতে আমরা আজকে যারা আওয়ামী লীগ মনে করছে যে তারা ক্ষমতা থেকে চলে গেছে, বিরোধী কোনো একটা প্ল্যাটফর্মে তাদের থাকতে হবে, সেই ক্ষেত্রে তাদের একটা সেনাবাহিনী যদি নিরপেক্ষ একটা অবস্থান থাকে, ভবিষ্যৎ তারা আন্দোলন করলে তাদের তো অসুবিধা কিছু ছিল না। কিন্তু সেনাবাহিনীর উপরে যে হামলা করা হয়েছে, যে আক্রমণ করা হয়েছে, এদেশের কোনো মানুষই সোশ্যাল মিডিয়ায় দেখেন, পত্রপত্রিকায় দেখেন, কেউ পছন্দ করে না, প্রত্যেকে নিন্দা জানাচ্ছে এবং প্রত্যেকে বলছে যে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা নেওয়া হোক, এমনভাবে তারা মতামত দিচ্ছে। ঠিক এক ব্যক্তির দলে যদি সিদ্ধান্ত হয় যে ভুলগুলা হয়, হয়তো এখানে কোনো পরিপক্ক নেতা কর্মী আছে, কিন্তু তারা মুখ খুলতে পারে না যে আমি ন্যায্য কথা বললে মনে করবে যে আমি হয়তো কমান্ড ফলো করে নাই। এই সমস্যার জন্য হয়তো সেনাবাহিনীর আজকে যে অবস্থা হয়েছে, তারপর রাতে তারা সেখানে অভিযান চালিয়েছে, সে অভিযানে নিশ্চয়ই সাধারণ লোকের অনেক ভোগান্তি হচ্ছে। আশা করি যে এটা নিয়ন্ত্রণে চলে আসবে। এবং গোপালগঞ্জে যারা আন্দোলন করছে, আবেগ থাকতেই পারে, দলের প্রতি অ্যাফিলিয়েশন থাকতে পারে, তো সেই অ্যাফিলিয়েশনের জন্য এখন যে সময়টা, যে পরিস্থিতি, একটা দেশে হঠাৎ করে এরকম একটা আন্দোলনে যাওয়া, দেশের দক্ষিণাঞ্চলের লাইফ লাইন রাস্তা বন্ধ করেছে, সেখানে সেনাবাহিনী যে তাদেরকে বলেছে যে তোমরা রাস্তাটা ছেড়ে দাও, আন্দোলন করো, মিছিল দাও, তাতে অসুবিধা নাই। এই বলাতেই এটা সেন্সিটাইজ করার জন্য যে দেখাতে চেয়েছে যে সেনাবাহিনীর উপর আমরা আক্রমণ করতে পারি, আমাদের শক্তি কত, এটা তো বোকার শক্তি দেখানো হয়েছে। শক্তি যদি এখনই সব ক্ষয় করে ফেলেন, তো ভবিষ্যৎ আন্দোলনে আরো অনেক পথ যেতে হবে, তখন কি করবেন? এটা আপনাদের বিবেচনায় নিতে হবে। ঠিক একইভাবে যেহেতু রাজনৈতিক দল নিয়ে আলোচনা করছি, বিএনপির কিছু কিছু নেতা গত কয়েকদিন ধরে যা শুনছি, তারা দখলদারি, পুকুর, দিঘি, ঘর, বাড়ি, ব্যাংক, ব্যবসা, একটা লুটের উৎসবে যাওয়ার জন্য মেতে আছে বলে মনে হচ্ছে। এটা কোনোভাবেই ভালো না। আপনাদের স্মরণ রাখতে হবে বিগত পনেরো ষোলোটি বছর কি ধরনের দৌড়ের উপরে ছিলেন, বাড়ি ছাড়া, বাগানে, কাঁঠালে, এখানে সেখানে আপনার লুকায় থাকতে হয়েছে, আদালত, জেল, জুলুম, অত্যাচার অনেকভাবে আপনারা সহ্য করে আসছেন। কিন্তু আজকে আপনাদের অত্যন্ত ধৈর্যের পরিচয় দিতে হবে। এই লুটপাট, এই ভাঙচুর, এগুলা সাধারণ মানুষ মেনে নেয় না। আর বিএনপি যারা করে, আমি এখানে একটা কথা তাদের স্মরণ স্মরণ করায় দিতে চাই যে আপনারা যে দল করেন সেই দলের যে নেতা, তার সম্পর্কে একটু আপনাদের জানার দরকার। আমি তাকে ভালো করে জানি, আমি তাকে চিনি, তার চরিত্রের দৃঢ়তা, সিদ্ধান্ত, তড়িৎ সিদ্ধান্ত নেওয়া, অটল থাকা সিদ্ধান্তে, এটা সাংঘাতিক রকমের। যারা আজকে এই উচ্ছৃঙ্খল কার্যক্রমের সাথে জড়িত, তারা দলে থাকতে পারবে না, তারা ঝরে পড়ে যাবে। এ সবই তার কানে চলে যায়। ইভেন তাকে আমি এত কাছের থেকে চিনি, জানি, তার বাড়ির কর্মে সাহায্যকারী রুহুল আমিন পিচ্চি, সে কি খায় কিভাবে, একটা মানুষ তার সামনে এসে দাঁড়ালে আপাদমস্তক এক নজর দিয়ে বুঝতে পারে যে সে কি উদ্দেশ্যে কি চাইতে কি বলতে আসে, ও নিজের থেকেই বলতে পারে যে আপনি তো এই কারণে এই এই অবস্থায় আসছেন। সুতরাং যারা আজকে এই দলের নাম করে ঝাঁপিয়ে পড়েছেন, আপনারা ক্ষান্ত হন, দেখবেন সময় মতো আপনারা সবাই ঝরে গেছেন। আর তার নেতৃত্ব সম্পর্কে একটু স্মরণ করিয়ে দিই, এইরকম দানবীয় শক্তির একটা সরকার এই পনেরো বিশ বছর জেল, জুলুম, হামলা, মামলা, অত্যাচার, বাড়ি ছাড়া করার মতো এমন হেন কিছু নাই যে করা হয়নি। তারপর সেই দল ভাঙার জন্য শক্তি প্রয়োগ করা, মামলা দেওয়া, অর্থের প্রলোভন দেখানো, পদের প্রলোভন দেখানো, তারপরও এই বিএনপিকে ভাঙা যায়নি। তার একক নেতৃত্বে এতদিন চলে আসছে। সুতরাং যারা আজকে হামলা লুটতরাজে লিপ্ত হয়েছেন তারা মনে রাখবেন যে যারা এইগুলা সন্ত্রাসী কর্মের সাথে জড়িত হচ্ছেন, আপনাদের মতো দু একজন কর্মী এই দলে না থাকলে ওনার মতো মানুষ আপনাদের কখনোই এই দলের কাছে আসা তো দূরের কথা, দলের নামও মুখে নিতে দেবে না। আরেকটা একটা ভালো কথা বলেছেন দলের স্থায়ী কমিটির আমাদের গয়েশ্বর রায় সাহেব, উনি বলেছেন যে প্রকৃত বিএনপি যারা করে তারা এখনো জেলে, তারা এখনো হাসপাতালে, তারা আদালতে। আর এখন যারা এই সুযোগ সন্ধানী এরা তো কোনো বিএনপি না। এই ধরনের যারা হামলা মামলা ভাঙচুরে যাচ্ছে তাদেরকে বেঁধে আইনে সোপর্দ করুন, এটা জাতির জন্য একটু স্বস্তিকর। আমাদের রাজনীতিবিদদের একটু ধৈর্য ধরতে হবে, উভয় দলের, আমি বলি বড় বড় দলগুলা, যে সরকারকে একটু সময় দিতে হবে। এখন আইন শৃঙ্খলার উন্নতি করা, মানব আমাদের জনসাধারণের মনে একটু স্বস্তি এনে দেওয়াই হচ্ছে এখন প্রধান কাজ। সেটার জন্য ধৈর্য ধরতে হবে। এদিকে আনসাররাও সেখানে তাদের কিছু দাবি দাওয়া নিয়ে আসছে। তা একটা সময় একটা সরকারের কাছে যদি চতুর্দিকে দাবির প্লাবন শুরু হয়, তা কোন দাবি তারা পালন করতে পারবে, মান্য করতে পারবে, মেনে নিতে পারবে? আমরা সবাই দেশপ্রেমিক মানুষ, আমাদের বুঝতে হবে যে একটা সরকার কেবলমাত্র তারা শপথ নিয়ে বসছে, তাদের বুঝতে সময় দিতে হবে, বসতে সময় দিতে হবে। আমরা তো কেউ অবুঝ না, আমরা যারা চাকরি করি, আমরা রাজনীতিবিদদের চেয়ে চাকরিজীবীদের আরো কোয়ালিফিকেশন বেশি আমি বলি, কারণ রাজনীতি করতে গেলে কোনো কোয়ালিফিকেশন লাগে না। শুধু দলের পিছিয়ে হাঁটলে আর নেতার সামনে হাজিরা দিয়ে সালাম দিলেই দলের নেতা হওয়া যায়, যদি তার করুণা পাওয়া যায়। কিন্তু একটা সরকারি বেসরকারি অফিসের পিয়নের চাকরি করতে গেলেও তার কিছু যোগ্যতা থাকা লাগে। সুতরাং সেই ব্যক্তি স্বতন্ত্র বৈশিষ্ট্য বজায় রেখে একজন বিজ্ঞ মানুষের মতো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, সরকারকে সময় দিতে হবে। আশা করি আপনারা উপলব্ধি করবেন। এদিকে আরেকটা আমাদের একটু চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ভারত শেখ হাসিনা দিল্লি যাওয়ার পর দেশে নতুন সরকার কি হচ্ছে, কি হবে, এটা নিয়ে কেন্দ্রীয় সরকার দিল্লিতে একটা সভা করেছে এবং তারা দেখেছে এবং তাদের ভারতীয় জ্যেষ্ঠ সাংবাদিকরা তারা বিশ্লেষণ করেছে যে ঢাকায় নতুন একটি সরকার আসছে। এই সরকার ভারতের আভ্যন্তরীণ রাজনীতি এবং বৈদেশিক নীতির ক্ষেত্রে অনেক উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। দেশটির বাণিজ্য, আঞ্চলিক নিরাপত্তা, আন্তর্জাতিক সম্পর্ক সব কিছুই বিবেচনায় নিয়ে ভারত খুব তীক্ষ্ণভাবে পর্যালোচনা করছে আমাদের এই সরকারের কর্মকাণ্ড নিয়ে। তবে আমাদের প্রধান উপদেষ্টা তিনি ভারত সম্পর্কে বলেছেন যে আমাদের সহযোগিতা করে কাজ করার অনেক সুযোগ আছে, আমরা সেটা করব। আশা করি মোদী সরকার সেটা উপলব্ধি করবেন, সহযোগিতা করবেন। আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে ভারতের হস্তক্ষেপ দেশের মানুষ ওটা পছন্দ করে না। তার কারণ একটাই যে গত তিনটা চারটা নির্বাচন অন্ধভাবে একটা স্বৈরাচারী সরকারকে সমর্থন দেওয়ার কারণে এদেশের জনগণ মোদী সরকারকে পছন্দ করার সেখানে একটা দূরত্ব তৈরি হয়েছে। আশা করি সেই দূরত্বটা কমে আসবে, সরকারও উপলব্ধি করতে পেরেছে।